আন্টি, তো আপনাদের কথাবার্তা শুনে আমার খুব খারাপ লাগলো। তারপরে আমি বলি যে আপনার মেয়েকে দেখা যায় যে অনেকেই চায়, যারা অনেকে দেশের বাইরে থাকে, তারা বিয়ে শাদী করতে চায়। একটা ভদ্র শিক্ষিত গরিবী ঘরের মেয়ে, একবারে যারা আসলে তাদের অহংকার নাই, তারা অনেক কষ্টে জীবনযাপন করতেছে, এদের মধ্যে থেকে মেয়েদেরকে বেশি পছন্দ করে। যদি বাইরে কোনো ভালো ছেলে যদি আপনার মেয়ে দায়িত্ব নিতে চায়, দায়িত্ব নিতে চায় যে হয়তো আপনার মেয়ে দায়িত্ব নিবে, এরকম ভালো হলে কি আপনি দিবেন বিয়ে শাদী?
হ্যাঁ, ভালো হলে দেবো, দেবো ভালো হলে।
ভালো হলে দিবেন না? হয়তো দেখা যাচ্ছে যে আপনি এখন বলতেছেন পরে বললেন না, তা না, আপনি হয়তো খোঁজখবর নেবেন, জানবেন, শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপর একটা সিদ্ধান্ত নেবেন, হুট করে না।
হ্যাঁ, তারপর তারপরে সিদ্ধান্ত নেব।
তো আচ্ছা, আমরা আন্টির মুখ থেকে শুনলাম, তো আমরা এবার আপুর মুখ থেকে শুনবো। আপু, আপনি যদি একজন ভালো ছেলে, যারা অনেকেই বাইরে থাকে, ভালো অবস্থানে আছে, আপনি লেখাপড়ার দায়িত্ব নিবে, মানে লেখাপড়া চালায় গেলেন, যদি আপনার দায়িত্ব নেয়, আপনি কি হয়তো বিয়ে শাদী এগুলো ভালো যদি হয় তাহলে করবেন না?
তখন
যদি ভালো হয়।
ভালো যদি হয় তখন করা লাগবে আর কি।
হ্যাঁ,
আমার পরিবারকে যদি চালাতে পারে সে।
মানে আপনি চাচ্ছেন যে আপনার পরিবারে কেউ নাই দেখাশোনার, ভাই নাই, আপনার বাবা নাই, যদি আপনার পরিবারকে আপনার এই ছোট বোন বা আর একটা বোন আছে, আবার ছোট আপনার ভাইটা দেখতেছি না,
হ্যাঁ। হুম।
ভাইটা
ভাইটা
ভাইটা মানে আপনাদের
গেছে।
মারা গেছে।
যদি কিছুটা হেল্প সহযোগিতা চালিয়ে নিতে পারে, এরকম হলে পারে তাহলে ভালো হতো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো আসলে এখন তো চাচ্ছেন লেখাপড়া চালায় নিতে, না?
হ্যাঁ।
হ্যাঁ, এখন লেখাপড়া চালা যাচ্ছে, এখন তো আমার বিয়ের বয়স হয়নি।
চালায় নিতে। আপনার আপুর নামটা হচ্ছে আজমিন না?
হ্যাঁ।
আজমিন। তো আপনার আজমিন আপুর কথা শুনলাম আমরা, আন্টির কাছ থেকে কথা শুনলাম। তো প্রিয় দর্শক, আসলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের মিডিয়ার নাম্বার। যদি কেউ কথা বলতে চান, জন্য কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কল করলে আমাদের সাথে কথাবার্তা হবে। তো প্রিয় দর্শক, অনেক কথাবার্তা শুনলাম, আসলে আপনারা বুঝতে পারছেন তাদের বিষয়টা, তাদের পরিবেশটা বুঝতে পারছেন যে ওনারা অনেক কষ্টে আসলে জীবনযাপন করতেছে। এখন আসলে আপু কি আপনি দর্জির